আমি খুশি, Khushi'R Ranna With Vlog থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আর সুপ্রভাত বললাম না, এখন আর সুপ্রভাত নেই, 12টা বেজে গেছে আর বৃষ্টি তো একভাবে হতেই আছে হতেই আছে। তো আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। এই যে ঠাকুর পুজো দেবো, এখন ঢুকেছি, স্নান হয়ে গেছে, এই যে ফুল মালা সব নিয়ে এসছে, আমি জল টল নিয়ে এসেছি। এখন বসবো ঠাকুরের পুজো দিতে। পুজো দিয়ে নিই। আমাদের এখানে যে কি হচ্ছে, এত বৃষ্টি এত বৃষ্টি। কিছু বাচ্চা ছেলে পেলে আবার মাছও ধরেছে, দেখাবো, ভিডিও করেছি, পরে দেখাবো। কোনো বৃষ্টি অবস্থা, রোদ্দুরও উঠেছে, বৃষ্টিও হচ্ছে। পুজো হয়ে গেছে, এই যে প্রসাদ নামিয়ে নিয়েছি। এখন রান্নাঘরে লাইট জ্বলছে না, রান্নাঘরে যাব। এগুলো ছাদ বাগানের লঙ্কা, এগুলো গাছে, একটা গাছে তো লঙ্কাই হয় না, বিশাল এক গাছ হয়ে রয়েছে। এইখানটায় যা লঙ্কা হয়েছিল, নারকেল গাছের একটা রেগো পড়লো, পড়ে লঙ্কা গাছটা ভাঙলো, তারপরে আর এই অবস্থা। এখন লঙ্কাগুলোকে পেরে আনা হয়েছে।
পারবে নাকি তুমি দেখতে এরকম করে মোবাইলে? এখানে অনেক বড় বড় মাছ দেখেছি পেছন দিকে, আমি দেখলে ব্যাঙাচি ভেবেছিলাম কালকে। এই যে একটা, এই যে পেছনে যাচ্ছে,
এই যে, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ ধরেছি। ইস, ধরবে না আবার ক্যামেরায়,
এই যে একটা যাচ্ছে তো।
ওইটাকেই ধরেছি।
বাড়ি নাকি তুমি নাম করো
এই যে, এই যে মাছটা, এই যে মাছটা,
তোমার ক্যামেরা, ওই যে যাচ্ছে, ওই যাচ্ছে মছলি বিভাগ।
এই দেখো। এদিকে তো আমাদের দিকে সব দিকেই বৃষ্টি হচ্ছে, তো জল তো জমে গেছে অনেক দিকে। আমাদের দিকে একটু জল জমে যায়, এদিক ওদিক থেকে জল আসছে। এই জানলার এখান দিয়ে যে জল যাচ্ছে, এইখান দিয়ে মাছ, এই যে মাছ যাচ্ছে, দাঁড়ানো, এই যে এই জলটা দিয়ে মাছ যাচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি।
ওই এক গাদা,
এই যে, এই যে, এই যে এইখানটা, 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 দেখি দেখি দেখি, ওই দেখো কতগুলো যাচ্ছে মাছ।
হ্যাঁ হ্যাঁ, এক ঝাঁক
ওরে বাবা,
আমাদের পেছনে ভর্তি দেখছি এগুলি।
পেছনে তো জলও ভর্তি, মাছও ভর্তি। ওই যে যাচ্ছে মাছগুলো।
চারটে মাছ।
হ্যাঁ।
দেখি এই যে রূপকুমারকে আগে দেখিয়ে দিই। দেখি এই যে আমাদের রূপকুমার, এই যে মাছ ধরেছে। বাবা কতগুলো এইখান থেকে ধরলি? মানে ঠিক আছে, দেখি।
এই যে।
ও বাবা কতগুলো মাছ ধরেছে রে, কোত্থেকে পেলে?
আমাদের রাস্তা দিয়ে।
এই
তো নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন এরকম?
কই দেখি,
দেখি দেখি দেখি, একটু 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 একটু
আরো খুঁজছি।
এগুলি মাছ না দেখলে ব্যাঙাচি,
দেখি। না মাছ আর একজন বিজ্ঞ
ব্যাঙাচি না মাছ,
পেছনে ভর্তি ব্যাঙাচি ব্যাঙাচি।
স্যার।
ব্যাঙাচি না মাছ।
তুই চিনিস না?
এই যে কি সুন্দর না মুখটা ছেলেটা, দেখা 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 দেখো তো কি সুন্দর না মুখটা, টাকা একটু কি লজ্জা পাচ্ছে রে,
কেন আমার ভালো না ডাক্তার।
শুনতেই পেলাম না এত গাড়ির। আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া। এই যে মাছের ঝোল, এই যে ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে করেছি, আর এটা ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ রয়েছে আর ইলিশ মাছের তেল, ব্যাস এই দিন হবে একদম সিম্পল লাঞ্চ। বৃহস্পতিবার কাজে পুজো দিতে অনেকটা সময় লাগে, এইটুকুনি রান্না। রাত্রে দেখি কিছু করার ইচ্ছা আছে, খাওয়া দাওয়া করে নিই। এখন আবার ক্যামেরা হাতে চলে এসেছি সামনে, এখন একটু রান্নাঘরে এসেছি, রান্না করব, একটু চিকেন রান্না করব এখন। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, এই যে মশলা টশলা করা হয়ে গেছে, রান্না করা শুরু করে দিই। এই যে মাংসের মশলা কষাচ্ছি, এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মাংস, অল্প একটু মাংসই নিয়েছি। মশলা কষানোই আসল, যার মশলা যত কষবে তার রান্না তত ভালো হবে। মশলাটা একদম কষে গেছে, আলুটা আগেই দিয়ে দিয়েছিলাম, এবার চিকেনটা দিয়ে দিই। আগে চিকেন ভাজিনি, নর্মাল চিকেন। আবার কষাবো, ভালো করে কষিয়ে তারপরে। মাংসটা একদম হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু দই দেবো, একটু দই দিয়ে দিচ্ছি। আচ্ছা টমেটো দিইনি মাংসই।
এই যে মাংস একদম রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, এখন খেতে বসবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজকর্ম করে চলে এসেছি শুতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। আর যাদের আমার ভিডিওটা যে দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন ভিডিওটায়।